নজর রাখবো পরবর্তী সংবাদে শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে রাজ্য সরকারের সমস্ত শূন্য পদে নিয়োগের দাবি আর এই নিয়োগের দাবিতে আজকে সরব হয়েছে ডি ওয়াইফ আই পক্ষ থেকেই আজকে একাধিক দাবিকে সামনে রেখে মিছিল বেসরকারি ভাবে নিয়োগ অর্থাৎ আউটসোর্সিং বন্ধ করা হোক এবং তার সাথে স্থায়ীভাবে নিয়োগ করা হোক নিয়োগের দাবিতে আজকে তারা মিছিল নেমেছে তার সাথে নেশার বিরুদ্ধে সোচ্চার হয়েছে ডিওয়াই অন্যদিকে জিনিসপত্রের দাম বৃদ্ধি মূল্য বৃদ্ধিকেও নিয়ন্ত্রণে রাখার জন্য ডি আগরতলা সেভেন 90 লাইলাকাই বিক্ষোভ কর্মসুচির আয়োজন কি বক্তব্য উঠে এসেছে নেতৃত্বের পক্ষ থেকে শুনুন পুরো বন্ধ করে দিয়েছে আউটসোর্সিং এর মাধ্যমে আমাদের রাজ্যের যুবদের মেদা শ্রম কেড়ে নিচ্ছে শুনছেন অন্য দিকে আছেন একদিকে কর্মসংস্থায় দরজা বন্ধ করে দিয়ে অরুক্ষ প্রত্যক্ষ শাসকের মদতে ঘরে ঘরে নেশা পৌঁছে দিচ্ছে গোটা সমাজ রাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে জিনিসপত্রের দাম মানুষের হাতে নাগালের বাইরে চলে যাচ্ছে এরকম জরুরি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গোটা রাজ্যেই নানা সময় মিছিল সভা করছেন আজকে সদর বিভাগ কমিটির উদ্যোগে এখান থেকে মিছিল শুরু হচ্ছেন জিঙির বাজারে গিয়ে শেষ হবে আমরা দাবি জানাচ্ছি শিক্ষকের সংকটে স্কুল চলছে না নার্স ডাক্তারের সংকটে হাসপাতালগুলোর স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ছে বিদ্যুৎ দপ্তরের নিয়োগ মানে কোন নেই বেহাল বিদ্যুৎ পরিষেবা পুলিশে নিয়োগ নেই রাজ্যে আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে বেহাল এই পরিস্থিতিতে নেশা গোটা রাজ্যে জাগিয়ে বসছে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের একটা ভালো জায়গায় নেওয়ার জন্য বেকারদের হাতে কাজ দেওয়া নেশা বাণিজ্যের বন্ধ করা নেশা কারবারিদের গ্রেপ্তার করা এই দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং জিনিসপত্রের দাম কমানোর জন্য পক্ষ থেকে আপনারা শুনলেন বক্তব্য বিশেষ করে যে ধরনের পরিবেশ পরিস্থিতি রয়েছে তার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানিয়েছে এবং অভিযোগ তুলেছে বর্তমানে সরকারের প্রতি তারা দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন ছোট্ট বিরতির পর ফিরবো সঙ্গে থাকুন